সত্যজিৎ মুখার্জি বলছে তটিনীকে যে তোমাকে আমি সাত দিনের জন্য এই বাড়িতে থাকতে দিয়েছি, তার মানে এই নয় যে তুমি আমার পরিবারের অন্যান্যদের জীবন বিষিয়ে দেবে। তটিনী তখন বলছে যে অন্যায় করলো কর্ণ চ্যাটার্জি, অপরাধ করলো কবির চ্যাটার্জি, কিডন্যাপ করালো, আর এই সব কিছুর পরে বলছো আমি অন্যায় করেছি। কবির তখন সেখানে আসে আর বলে যে আমি উচ্চ আদালতে যাব, তখন তুমি আর নন্দিনী দিয়ে আমাকে সাহায্য করবে যাতে আমাদের জেল না হয়। তটিনী বলছে ওখানে কি হবে আমি জানি না, কিন্তু আমি এটা জানি তুমি একজন ক্রিমিনাল আর তোমার বাবা কর্ণ চ্যাটার্জিও একজন ক্রিমিনাল। বিজিত লাহিড়ী তখন তটিনীকে ফোন করে। তটিনী বলছে তুমি আমার কাছে কেন ফোন করেছো, আয়ুষীকে করো, আমি কিন্তু আয়ুষীর বড়দি হই। বিজিত লাহিড়ী বলছে আমি যে আপনাকে ফোন করেছি সেটা আয়ুষী জানে না, আপনি কে? আপনি অন্য কেউ, আপনি নিজের আসল পরিচয় গোপন করে রয়েছেন। তটিনী বলছে তোমার সিঙ্গাপুর, আবুধাবি আর ব্যাংককে কিসের এত ব্যবসা আছে, তোমার পাসপোর্টও অনেক আছে, ভয়ের কিছু নেই। আর হ্যাঁ, তুমি কি বলছিলে লক্ষণ রেখা, হতে পারে রাবণের দশটা মাথা, কিন্তু রামের সাথে কিন্তু সে পারেনি। এদিকে বলরাম পরশুরামের জন্য একটা স্পেশাল মোমো আর চিকেন চাটনি নিয়ে এসেছে, বলছে খেয়ে নে। পরশুরাম বলছে আমাদের ছশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা বড্ড যেন লম্বা হয়ে গেছে, আমি এপার ওপার কিছুই দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে আমাদের মধ্যে দূরত্বটাও বেড়ে গেছে। বলরাম পরশুরামকে বলছে তুই যদি এত ভেঙে পড়িস তাহলে তো আমাদের এই তদন্তটাই শেষ করা হবে না। তখন সে জানায় যে বিজিত লাহিড়ীর একটা সোর্স খুঁজে পেয়েছে, একটা বার কাম রেস্টুরেন্ট আছে, সেখানে একটা ছেলে কাজ করে, তার নাম মন্টু সর্দার। সে টু বাই টু বলে সবাই তাকে ডাকে, আসলে তার হাইটটা অনেকটাই শর্ট। লাট্টু তখন পরশুরামকে ফোন করে বলছে পা এখানে এসো না, অনেক কিছু রান্না হয়েছে, ওই যে কি ফিশ বলে না। পিকো তখন বলছে হ্যাঁ, ইংলিশে বলে রুই ফিশ। তখন পরশুরাম বলছে বাংলা মায়ের অ্যাংলো সন্তান, বাংলায় বলো ওটা রুই মাছ বলে। বলরাম বলছে যেই বাড়িতে বাবা না খেলে সন্তান অপেক্ষা করে থাকে, এরকম পতিব্রত একজন পত্নী আছে, সেই ফ্ল্যাটে অন্তত দূরত্ব বাড়তে পারে না। সত্যজিৎ মুখার্জি তখন এসে তটিনীকে বলছে কার সাথে কথা বলছিলি? তটিনী বলছে যে তোমার জামাইয়ের সাথে। আয়ুষী বলছে কি করছিলি, বাপের বাড়ির বদনাম করছিলি? আরাধ্যা বলছে না, শুনছিলাম লাট্টু বলছিল যে ও কি সব খাবার খায়নি, চোখে দেখেনি, সেগুলোই ওর পাকে বলছিল। লাট্টু আর পিকো তখন বলছে টাকা থাকলেই বড়লোক হওয়া যায় না, মনের দিক থেকেও রিচ হতে হয়। আগামী পর্বে দেখা যায় সেই বারে পরশুরাম বলরাম মিলে স্পেশাল ব্রাঞ্চের ফোর্সটা তুলে নিয়ে গেছে একটা ছেলেকে। তখন সেখান থেকে একজন তটিনীকে ফোন করে জানায় যে দুজন লোকের নাম জানতে পেরেছি, পরশুরাম আর বলরাম, ওরাই তুলে নিয়ে গেছে এই দুবাইয়ের ছেলেটাকে।